ইসলাম কটনের উপরে কালেকশন দেখেন, মাথা নষ্ট ডিজাইন। এবার কিন্তু হিট হবে কটন, দেখেন মাথা নষ্ট ডিজাইন। যারা নেবেন তারা সরাসরি দোকান চলে বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, দেখেন কটনের উপরে কালেকশন দেখেন চলে আসছে আগানুর। দেখেন এই দেখেন খুবই সুন্দর মাথা নষ্ট ডিজাইন। দেখেন এই দেখেন সামনে সাইড দেখেন ওয়াও, মাথা নষ্ট ডিজাইন। যারা নিচ্ছেন তারা সরাসরি আমার দোকান চলে বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন নিচে প্যানেলের কাছে দেখা দাও, একদম ডিজিটাল প্রিন্টের উপর, একদম ডিজিটাল প্রিন্টের উপরে করে দেখেন খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন ব্যাক সাইডটা দেখেন চমৎকার ব্যাক সাইড, ও নিচে হাতের প্যানেলটার কাজটা দেখে দাও। এই দেখেন খুবই সুন্দর বেশ কাজটা দেখেন, কাজটা দেখেন খুবই সুন্দর কাজ দেখেন, খুবই নিখুঁত কাজ, চমৎকার ডিজাইনের কাজ দেখেন ভিউয়ার্স। এটা আপনার প্যান্টের কাপড় দেখেন, উনাটা দেখা দিচ্ছি দেখেন খুবই সুন্দর। এই দেখেন, এই দেখেন আপনার প্যান্টের কাপড়টা, আর এই দেখেন উনাটা দেখেন খুবই সুন্দর,
ভিডিও কনফার্ম
একদম ঝাঁকানাকা উনা দেখেন,
সার্ভিস।
খুবই সুন্দর ঝাঁকানাকা উনা দেখেন। যা নিচ্ছেন সরাসরি আমার দোকান চলে বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, একদম ঝাঁকানাকা কালেকশন দেখেন, আগানুর মাথা নষ্ট, একদম কটন কালেকশন। ডিজাইন নাম্বার হলো 1023, 1023 দেখেন একদম এক্সক্লুসিভ কালেকশন। এই দেখেন চমৎকার ডিজাইন দেখেন, এই দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন, চমৎকার কালেকশন, চমৎকার ডিজাইন। যারা সুন্দর ড্রেস নিতে চান তারা সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন মাথা নষ্ট ডিজাইন দেখেন, এই দেখেন ভিউয়ার্স ব্যাক সাইডে দেখেন চমৎকার ব্যাক সাইড, নিচে প্যানেলও কিন্তু কাজ করা আছে দেখেন, প্যানেলটা কিন্তু কাজ করা আছে, খুবই সুন্দর ডিজাইনে দেখেন। হ্যাঁ এই দেখেন ভিউয়ার্স উনাটা দেখেন, উনাটা কিন্তু খুব সুন্দর করে শেড কাজ করা আছে দেখেন। যারা নেবেন ফুল বডিটা ওয়ার্ক করা দেখেন, যারা নিচ্ছেন তারা সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। মাথা নষ্ট ডিজাইন দেখেন। এই দেখেন ভিউয়ার্স প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা ভিউয়ার্স এই দেখেন প্যান্টও কিন্তু কাজ আছে, প্যান্টও কিন্তু কাজ দিয়ে দিয়েছে, প্যান্টও কিন্তু কাজ দিয়ে দিয়েছে, খুবই সুন্দর ডিজাইনে দেখেন। যারা নিচ্ছেন তারা সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন ভিউয়ার্স। চলে আসলাম দেখেন আরো একটা কালেকশন, একদম ইউনিক একটা কালার দেখেন। এই দেখেন ভিউয়ার্স এগুলো কিন্তু প্যান্টেও কাজ দেওয়া আছে দেখেন, এই দেখেন প্যান্টেও কিন্তু লেস লাগানো আছে দেখেন। এই দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন, এই দেখেন চমৎকার ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন। যারা নিতে চান তারা সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে হয় দেখেন খুবই সুন্দর কিন্তু কালেকশনটা দেখেন। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন প্যান্টে কিন্তু আপনার নিচে প্যানেলের কাজ দেওয়া আছে, প্যানেলের কাজ দেওয়া আছে দেখেন খুবই সুন্দর কালেকশন, একদম ঝাঁকানা কালার। ওনারা দেখেন একদম গর্জিয়াস একটা ওনা দেখেন, এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, একদম এক্সক্লুসিভ কালেকশন, একদম এক্সক্লুসিভ কালেকশন দেখেন ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন। যারা নিতে চান তারা সরাসরি দোকান চলে আসতেন বলেন ভিউয়ার্স। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।